এই মহাবিশ্বের মধ্যে প্রশ্নহীন আইন তৈরি করবার ক্ষমতা কার? মহাবিশ্বের মধ্যে আনচ্যালেঞ্জেবল এই আইন তৈরি করার, আনচ্যালেঞ্জেবল এই বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার? এটাকেই বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। তুমি যেরকম একমাত্র আল্লাহকে মাবুদ বিশ্বাস করতে হবে, ঠিক তদ্রূপ আইন তৈরি করবার একচ্ছত্র চূড়ান্ত ক্ষমতা এর মালিক হলেন একমাত্র আল্লাহ। এটাও আল্লাহ পাকের তাওহীদের একটা অবিচ্ছেদ্য অংশ। যে ব্যক্তি তাওহীদ ফিল হাকিমিয়্যাহকে বিশ্বাস করবে না, আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করবে না, হাজার বার হজ করতে পারে, লক্ষ রাকাত নামাজ পড়তে পারে, তাহাজ্জুদের সময় উঠে প্রতিদিন যায় নামাজ খুঁজতে পারে, ইমানদার হতে পারে না। আরে ভাই, ইমানদার হওয়াটা সর্বপ্রথম ইমানের প্রথম বুনিয়াদ হলো তাওহীদ। ইমানের প্রথম বুনিয়াদ হলো তাওহীদ। তাওহীদ যদি ঠিক থাকে, তাওহীদের উপর নির্ভর করে রিসালাত, তাওহীদের উপর নির্ভর করে আখিরাত, তাওহীদের উপর নির্ভর করে ইসলামের ঈমানের সকল বিশ্বাসগুলো এবং আসলুল উসুল, সমস্ত বিশ্বাসের মূল বুনিয়াদ হলো তাওহীদ। এই যে বলতেছিলেন আমি আসার আগে নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর, যে দারুল উলুম দেওবন্দের মূল পরিচয়, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার প্রধান যে কথা ছিল, জাতির মধ্যে যে চার চেতনা সৃষ্টি করার মূল উদ্দেশ্য ছিল, তার প্রথম বুনিয়াদী কথা হলো তাওহীদ খালেস। আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করার আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশ থেকে সমগ্র মানব সন্তানকে আল্লাহ পাক বের করে যেই তালিম এবং যেই শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন, সেটা তাওহীদের শিক্ষা। আলাস্তু বিরব্বিকুম, মহাবিশ্বের মধ্যে একমাত্র রবকে। এই জমিন এবং এই পৃথিবী ধ্বংস হওয়ার পর, মানুষের দুনিয়ার জীবন সাঙ্গ হওয়ার পর যখন কবর জগতে যাবে, কবরে গেলে সর্বপ্রথম যেই প্রশ্ন, আর যেই প্রশ্নের উপর পরকালীন মুক্তি নির্ভর করে, তার প্রথম প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে। শুরু থেকে শেষ পর্যন্ত এই এক তাওহীদের শিক্ষা, শুরু থেকে শেষ পর্যন্ত এই এক তাওহীদের গুরুত্ব, এটাই ইসলামের মধ্যে সর্ব জায়গায় প্রতিষ্ঠিত করা হয়েছে। সুতরাং খুব ভালো করে বুঝবেন যে শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদতের তাওহীদকে বিশ্বাস করলে একজন মানুষ ইমানদার হতে পারে না। ইবাদতের ক্ষেত্রে যেরকম আল্লাহর তাওহীদকে বিশ্বাস করতে হয়, ঠিক তদ্রূপ আইন এবং বিধান রচনার ক্ষেত্রেও আল্লাহর তাওহীদকে বিশ্বাস করতে হবে। একজন মানুষ যেরকম আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গায়রুল্লাহর পূজা করে, সে যতবার হজ করুক, বিরাট বড় হাজী সাহেব, বিরাট বড় জুব্বাওয়ালা, বিরাট বড় ঘোমটাধারী, সে যে যদি দুর্গার পূজা করে ইমানদার থাকতে পারে?
কেন? সে তো হজ করেছে, সে তো ঘন্টা পড়েছে, সব কিছু করুক, যখনই সে দুর্গার পূজা করলো তার ইমান ঠিক থাকতে পারে না। ঠিক তদ্রূপ দুর্গার ইমান থাকলে যেরকম ঠিক থাকতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের একচ্ছত্র আইন তৈরি করবার এই ক্ষমতার মসনদে তুমি যদি কোন গায়রুল্লাহকে এক মুহূর্তের জন্য বসাও, তোমারও ইমান থাকতে পারে না। লক্ষ্য করে বুঝেন, আমি বারবার একটা কথা বলতেছি, আমার কথার সূক্ষ্মতার দিকে লক্ষ্য করুন। আমি বলছি আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা। কি বলছি? চূড়ান্ত ক্ষমতা। কি বলতেছি? চূড়ান্ত ক্ষমতা কার? কেউ প্রশ্ন করতে পারেন, মানুষ কি আইন করতে পারবে না? হ্যাঁ, মানুষ আইন করতে পারবে। ইসলামের বিধান, মানুষেরও আইন এবং বিধান তৈরি করবার ক্ষমতা আছে, তবে মানুষের কোনো ক্ষমতা চূড়ান্ত ক্ষমতা নয়। মানুষের আইন তৈরি করবার ক্ষমতাটা চূড়ান্ত ক্ষমতা নয়, প্রশ্নহীন ক্ষমতা নয়, আনচ্যালেঞ্জেবল ক্ষমতা নয়, বরং এই ক্ষমতাটা একমাত্র কার? এটাকে যদি আমি রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় বলি তাহলে বলা হয় সার্বভৌম ক্ষমতা, power of sovereignty. Power of sovereignty অর্থাৎ এমন ভাবে বিধান করার ক্ষমতা যেই বিধানকে কেউ প্রশ্ন করতে পারবে না, যেই বিধান সম্পর্কে কোনো আঙ্গুল উত্তোলন করা যাবে না, যেই বিধানকে কেউ বাতিল করবার এখতিয়ার রাখে না, যেই বিধানের বিরুদ্ধে কোনো বিধান করবার অধিকার কারো নাই, এমন একচ্ছত্র আইন তৈরি করবার সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র কে? মোহতারাম হাজিরিন, খুব দুঃখ এবং পরিতাপের জায়গা এটা, খুব দুঃখ এবং পরিতাপের জায়গা। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের তাওহীদকে মানি। ইবাদতের তাওহীদ মুসলিম জাতির মধ্যে প্রতিষ্ঠিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে একটা গায়রুল্লাহকেও যদি কেউ আল্লাহর সঙ্গে শরীক করে, তাহলে দুনিয়ার কোন মানুষ তাকে ইমানদার বলে মেনে নেয় না। কিন্তু দুঃখ লাগে যখন মানুষ বলে জনগণের সার্বভৌম ক্ষমতার অধিকার, মানুষ যখন বলে সংসদের সার্বভৌম আইন তৈরি করবার অধিকারের কথা, তখন অসংখ্য অগণিত নামধারী মুসলমান ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে, তাহলে সে ইমানদার থাকতে পারে? তাহলে একটা দুর্গাকে, একটা মূর্তিকে যদি কেউ আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে, সে যদি ইমানদার থাকতে না পারে, তার পরিচয় যদি হয় হিন্দু, তাহলে যারা তিনশো সাড়ে তিনশো মানুষকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো আইন তৈরি করবার ক্ষেত্রে, তারা আমাদের তরুণ প্রজন্ম বিপ্লবের জন্য প্রস্তুত। তারা বিপ্লব চায় তাওহীদের বিপ্লব, তারা বিপ্লব চায় মূর্তির বিরুদ্ধে বিপ্লব, কোন বিপ্লব চাই শিরকের বিরুদ্ধে বিপ্লব। সে বিপ্লবের জন্য ইসলামী নেতৃত্ব যদি প্রস্তুত থাকে, বাংলার মাটি ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত। একমাত্র কার? সুতরাং আল্লাহর সেই অধিকারকে কেড়ে নিয়ে কোন রাজা বাদশা যদি সার্বভৌম আইন তৈরি করবার ক্ষমতা নিজের হাতে তুলে নেয়, সেই রাজা বাদশার নাম হবে তাগুত। আল্লাহর আইনের জায়গায় কোন রাষ্ট্রপতি যদি কোন আইন তৈরি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের জায়গায় কোন প্রধানমন্ত্রী যদি কোন বিকল্প আইন দেয়, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের জায়গায় কোন মন্ত্রী পরিষদ যদি ভিন্ন কোন আইন অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের জায়গায় কোন বিচারপতি, কোন বিচারালয়, কোন সুপ্রিম কোর্ট, কোন হাইকোর্ট, কোন আদালত যদি আল্লাহর আইনের বিকল্প আইন দেয়, সেই আদালতকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের জায়গায় কোন আইন পরিষদ, কোন সংসদ যদি আইন তৈরি করে, সেই সংসদ।